Asus VivoBook fourteen specific model যদি দেখাই, Asus VivoBook fourteen X one four zero four B. আমাদের স্টকে কিন্তু চলে আসছে Asus VivoBook fifteen, Asus VivoBook fifteen X one five zero four Z. And এটার ডিজাইন নিয়ে যদি কথা বলি, একদম প্রিমিয়াম যে ডিজাইন। আমরা জাস্ট এই প্রোডাক্টগুলো ওপেন করি শুধুমাত্র লাইভ অথবা ভিডিওতে আপনাদেরকে প্রোডাক্টটা দেখানোর উদ্দেশ্যে, কিন্তু প্রোডাক্ট এর আগে ইউজ করা হয়নি, অরিজিনাল চার্জার ইন বক্সেই আছে। Welcome to Laptop Source. যারা ব্র্যান্ড নিউ ল্যাপটপ নিতে চাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ বক্স, আমরা আজকে আসুস ব্র্যান্ডের দুইটা প্রোডাক্ট নিয়ে আসছি। একটা VivoBook fifteen twelve generation Core i five, আরেকটা হচ্ছে ভিভোবুক ফোরটিন কোর I ফাইভের থার্টিন জেনারেশন। সো আপনার বাজেট অনুযায়ী আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্টে আপনি পারচেস করতে পারছেন। আমরা দুইটা প্রোডাক্টের ফুল ডিটেলস দেওয়ার চেষ্টা করব অ্যান্ড প্রাইস, ওয়ারেন্টি গ্যারান্টি জানানোর চেষ্টা করব। আমরা টুয়েলভ জেনটা দিয়ে স্টার্ট করি। যারা একটু বড় মনিটর পছন্দ করেন, fifteen point six inch display সাইজে আমাদের স্টকে কিন্তু চলে আসছে অ্যাসুস ভিভোবুক ফিফটিন। আমি যদি স্পেসিফিক মডেল আপনাকে দেখাই, Asus VivoBook fifteen X one five zero four Z, যেটাতে আপনি সিপিইউ হিসেবে পাচ্ছেন ইন্টেল কোর I ফাইভের twelve thirty five U processor, ten core twelve থ্রেডসের একটা প্রসেসর পাবেন আপনি, twelve M B cache memory. And এটার ডিজাইন নিয়ে যদি কথা বলি, একদম প্রিমিয়াম যে ডিজাইনগুলো এখন অ্যাসুস ভিভোবুকের ল্যাপটপগুলোতে এসে থাকে, সেম ডিজাইনে আমাদের কাছে রাইজেন প্রসেসর অ্যাভেলেবেল আছে, থার্টিন জেনারেশন অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে Core i five twelve generation. কালারটাও খুবই চমৎকার, কনফিগারেশনটাও খুব ভালো। Core i five twelve generation, memory eight G B, D D R four বত্রিশশো মেগাহার্টজ, চাইলে আপগ্রেড করা যাবে। Fingerprint, backlight keyboard and five twelve G B storage. যারা স্টোরেজ একটু বেশি চান, চাইলে আপনি ওয়ান টিবি অথবা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। সনিক মাস্টারের অডিও ইউজ করা হয়েছে এইটাতে, নিউমারিক কিপ্যাড পাচ্ছেন আপনি, যেহেতু fifteen point six inch display size. আমি যদি এটা ডিসপ্লে নিয়ে কথা বলি, এটা হচ্ছে fifteen point six inch full H D I P S, যেটার রেজুলেশন থাকবে nineteen twenty thousand eighty P. ক্যামেরাতে প্রাইভেসি শাটার আছে, forty two watt hour battery, minimum battery backup দিবে আপনাকে চার ঘন্টা। আর যেহেতু brand new product, battery as usual company যেটা ক্লেম করে আপনি সেটাই পাবেন। নয়েজ ক্যান্সেলিংয়ের মাইক্রোফোন আছে এটাতে। অ্যাসুস ভিভোবুক এই মুহূর্তে আমাদের কাছে ফোরটিন, ফিফটিন দুইটা এডিশনই available. Fingerprint, backlight keyboard, one eighty degree পর্যন্ত ল্যাপটপটি রোটেট করে ইউজ করতে পারবেন। আর যথেষ্ট স্লিম কিন্তু প্রোডাক্টটা। লেফট সাইডে ইউএসবি, আপনি রাইট সাইডে পাচ্ছেন এইচডিএমআই, ইউএসবি, পাশাপাশি ইউএসবি টাইপ সি। এটা চার্জিং পোর্ট, রেগুলার যে পোর্টটা আসে sixty five W charger in বক্সেই আছে। অ্যান্ড এটাতে three three point five mm কিন্তু অডিও জ্যাকও পাচ্ছেন। সো যারা কিনা একটু বেটার কোয়ালিটির ডিসপ্লে চাচ্ছেন, এগুলোর ডিসপ্লে কালার কারেকশন খুব ভালো, ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, এছাড়াও ডিজাইন ডেভেলপমেন্ট সব ধরনের টাইপেরই কাজ আপনি কিন্তু এইটাতে করতে পারবেন। সো এই প্রোডাক্টের প্রাইস করেছি আমরা মাত্র তেষট্টি হাজার টাকায় ব্র্যান্ড নিউ অ্যাসুস ভিভোবুক ফিফটিন। এই মুহূর্তে এটা একদম লিমিটেড স্টক আছে, যারা পারচেস করতে চান, ভিডিও যাদের কাছে পৌঁছে গেছে অলরেডি, আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে প্রোডাক্টটা পারচেস করে নিন। নেক্সট আমরা দেখাবো Asus VivoBook fourteen. Specific model যদি দেখাই, Asus VivoBook fourteen X one four zero four B, এটাও কিন্তু quite blue colour, fourteen inch F H D I P S display, Intel Core i ফাইভের thirteen thirty five U processor. আমরা প্রোডাক্টটি একটু ওপেন করে দেখিয়ে দিব। আমরা জাস্ট এই প্রোডাক্টগুলো ওপেন করি শুধুমাত্র লাইভ অথবা ভিডিওতে আপনাদেরকে প্রোডাক্টটা দেখানোর উদ্দেশ্যে, কিন্তু প্রোডাক্ট এর আগে ইউজ করা হয়নি, অরিজিনাল চার্জার ইন বক্সেই আছে। আপনি সিরিয়াল নাম্বারের সাথে ম্যাচ করে প্রোডাক্ট নেবেন। খুবই সুন্দর ডিজাইন, এই ডিজাইনটা এখন আপডেট সব প্রোডাক্টেই আসে। Fourteen inch full H D I P S narrow বেজেলের display, fingerprint backlight, Sonic মাস্টারের অডিও পাচ্ছেন, স্টেরিও সাউন্ড পাচ্ছেন, খুব ভালো একটা সাউন্ড পাবেন। কোর I ফাইভের থার্টিন জেনারেশন, মেমোরিটা পাচ্ছেন আপনি এইট জিবি, স্টোরেজটা পাচ্ছেন ফাইভ টুয়েলভ জিবি, একদম লেটেস্ট স্টোরেজ জেন ফোরের যেটা সেটাই ইউজ করা হয়েছে। WiFi six with one sixty হার্টজের, আপনি মোটামুটি ডিস্টেন্স থেকেও কিন্তু ফ্রিকোয়েন্সিটা একদম ক্লিয়ার পাবেন। ব্লুটুথ ফাইভ পয়েন্ট টু, মোটামুটি এই প্রোডাক্টে প্রসেসর থেকে স্টার্ট করে সব ধরনের কম্পোনেন্টস কিন্তু একদমই আপডেটস ইউজ করা হয়েছে। সো আসুস ভিভোবুকের ফোরটিনের এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র তিয়াত্তর হাজার টাকায়। Core i five thirteen generation, eight G B memory, five twelve G B S S D. এই প্রোডাক্টগুলোতে আপনি আমাদের কাছ থেকে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে তিরিশ দিন একদম প্রোডাক্ট ইউজ করবেন, তিরিশ দিনের মধ্যে কোনো প্রকার হার্ডওয়্যার ইস্যু যদি পান অথবা ম্যানুফ্যাকচারিং কোনো ফল্ট যদি থাকে প্রোডাক্টে আমরা রিপ্লেসমেন্ট করে দিবেন, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনি। সো এই প্রোডাক্টগুলো কিন্তু এই মুহূর্তে আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা, এটা কিন্তু রাস্তার পশ্চিম পাশে। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ম্যাপ লোকেশন দেওয়া আছে, আপনি চাইলে সরাসরি শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো দেখে শুনে বসে তারপরে পারচেস করতে পারছেন। আজকে এই পর্যন্ত, নতুন কোনো ভিডিওতে আবার আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।